আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিরো সাইজের বাচ্চাদের কিভাবে ফতুয়া কাটিং এবং সেলাই করবেন। তো দেখুন, এখানে আমি টিপ বোতাম দিয়েছি আর সামনে পেছনে গোল গলা দিয়ে পাইপিং দিয়েছি, ফুল হাতা দিয়েছি। আপনারা চাইলে হাতা নাও দিতে পারেন এবং ছোট করেও দিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কাপড় নিয়েছি। তো আপনারা যদি এটা করতে চান তাহলে এখানে আধা গজ কাপড় নিলেই হবে। তো দেখুন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এখানে আমি একটা কাপড় নিয়েছি। তো কাপড়টি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো নেওয়ার পরে দেখুন আমি এই যে নিচের দিক থেকে আমি এই যে বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। আমার এত কাপড় লাগবে না, তো আমার যতটুকু লাগবে সেইটুকু এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু খোলা পাশ আর আমার অপোজিট সাইডে কিন্তু বন্ধ পাশ। তো এই খোলা পাশ থেকে আমি এখানে দেড় ইঞ্চি নিব, যেহেতু টিপ বুতাম দিব, তো তার জন্য এখানে আমি এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় নিয়েছি। তো কাপড়টা এভাবে করে এই যে নিয়ে সোজা করে দাগ দিয়ে দিব, দিয়ে এই বন্ধ পাশটি এই দাগ বরাবর নিয়ে আসব। তো দেখুন এভাবে করে এই যে এই কাপড়ের যে দাগটি দিয়েছি সেই অনুযায়ী ওই যে বন্ধ পাশটি এই পর্যন্ত নিয়ে এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই নিচে আমি দেড় ইঞ্চি রাখবো সেলাই মার্জিনের জন্য, যেহেতু নিচে আমি মুড়িয়ে সেলাই দিব, তো তার জন্য আমি দেড় ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন এই যে এই দাগ থেকে নিচের যে দাগ দিয়েছি দাগের এই যে উপর থেকে আমি নয় ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আমার এই ফতুয়াটি মোট থাকবে নয় ইঞ্চি। তো আমি সেলাই মার্জিন সহ আমি এগারো ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে আমি সোজা করে দাগটি দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন আমি যে যে কাপড়টা বেশি রেখেছিলাম এই যে টিপ বোতাম ঘরের জন্য, তো সেই কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে এভাবে করে যে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তো এরপর বডি হচ্ছে ষোলো, ষোলোর বডির জন্য আমি এখানে নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো যেহেতু ছোট বাচ্চা, একদম চিকন বাচ্চা, তো সে তার জন্য আমি এখানে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি ফুটকাত। তো এরপর দেখুন উপরের দাগ থেকে এখানে আমি চার ইঞ্চি নিব হচ্ছে আরমোলের শেপটা দিব, তো তার জন্য আমি চার ইঞ্চি নিয়েছি। তো বডি হচ্ছে ষোলো, ষোলো চার ভাগের এক ভাগ হচ্ছে চার ইঞ্চি, আরও এক এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো উপরে যে কাঁধের এখানে এই যে দুই সুত পরিমাণের মতন আমি ডাউন দিয়ে দিব। তো এখন গলার চওড়াটা আমি এখানে নিব হচ্ছে দেড় ইঞ্চি, আর এখানে আমি পেছন গলার লম্বাটা নিব হচ্ছে এক ইঞ্চি, আর সামনের গলা নিব হচ্ছে আড়াই ইঞ্চি।
তো নিয়ে এভাবে করে দাগগুলো আমি যে সোজা করে এখানে গোল শেপ দিয়ে দিব। যেহেতু এখানে আমি গোল শেপ দিব, তো আপনারা চাইলে এখানে ভি গলাও দিতে পারেন। তো আরমোলের সাইডে এভাবে করে আমি রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি এইখানে ওই যে সেলাই সহ পাঁচ ইঞ্চিতে নিচের দিকে দাগ দিয়ে এভাবে স্কেল দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এভাবে করে আমি দাগ অনুযায়ী এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাঁধের এখানে একটু ডাউন দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমি প্রথমে পেছনের গলার এই যে গলাটি কেটে নিব। নেওয়ার পরে এই যে দেখুন এখন আমি সামনের গলাটাও কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা পেছনে একটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই, সামনেও একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বেশি বেশি দেওয়া যাবে না যেহেতু ছোট বাচ্চা। এখান থেকে এই যে এখন আমি দেখুন এই যে সামনের এখানে একটু কাপড়টা কেটে সোজা করে নিচ্ছি আর এখানে চিহ্ন করে নিচ্ছি। যেহেতু টিপ বোতাম দেব তো সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে, এর জন্য কেটে নিয়েছি। তো এখন দেখুন হাতার আরমোলের সাইডটা এভাবে মেপে নিতে হবে। তো এখানে আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই অনুযায়ী এখন আমি হাতাটি কাটবো। তো আপনারা চাইলে এখানে এই যে পাইপিং দিতে পারেন। তো আমি একটু হাতাটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এখানে দুটি হাতা বের করব, এর জন্য চারটি ভাঁজ দেওয়া আছে। তো এখন কাপড়টি এভাবে সোজা করে আমি এই যে দাগ দিয়ে কেটে নিব এই যে। তো নেওয়ার পরে এখন দেখুন নিচে এই যে এক ইঞ্চি মোহরির সাইডে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চিতে দাগ দিব। তো দেওয়ার পরে এখন হাতার এই যে মোট লম্বা থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি। তো দেখুন আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো মোট এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি, আপনারা কম বেশ করে নিতে পারেন। আর এখানে এই যে দেখুন হাতার এই যে শেপ দেওয়ার জন্য এখানে দুই ইঞ্চিতে দাগ দিচ্ছি, আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিতেও দাগ দিয়ে নিতে পারেন। তো এখন এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নেব। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি মেপে নিয়েছি। তো হাতার মোহরি হচ্ছে ছয়, ছয়ের অর্ধেক তিন, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে স্কেল দিয়ে আমি দাগটি মিলিয়ে নিব। এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে হাতার মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন দেখুন কাটা হয়ে গেছে।
তো এখন আমি যে যেহেতু গলায় পাইপিং দিব, তো সেই কাপড়টা এই যে সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টা এভাবে আড়াভাবে আমি কেটে নিব। তো আপনারা একটা কথা সবসময় খেয়াল রাখবেন, পাইপিনের কাপড় অবশ্যই আড়াভাবে কাটতে হয়। তো আমি এভাবে করে এই যে প্রথমে একটি দাগ দিয়ে কেটে নিচ্ছি। নেয়ার পরে এখন আমি এই যে এখান থেকে দেড় ইঞ্চি নিব হচ্ছে চওড়াটা। তো দেখুন এভাবে করে এই যে চওড়াটা আমি দেড় ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এখন আমি এই অনুযায়ী কেটে নিব। তো আমি এটা আড়াভাবে কেটে নিয়েছি। তো দেখুন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন প্রথমে আমি এই যে সামনের পাটের যে এই যে টিপ বোতামের ঘরটি, তো সেটি আমি এই যে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে একটু ভেঙে তো তারপরে আরেকটা সেলাই দিব। তো সেমভাবে আমি আরেক পাশেরটাও ওই একই নিয়মে এভাবে করে ভেঙে তো তার উপরে সেলাই বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি, দুই পাশে একই নিয়মে এই যে সেলাই দিয়ে দিব। তো আমি এই সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দিব, এক সুত পরিমাণ সরিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এখানে বোতামও ওই যে লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে এই যে আমি সামনের পাটটি সেলাই করে নিয়েছি। নেয়ার পরে এখন দুটি পার্ট এভাবে করে আমি ধরে হেজাব পিন দিয়ে আমি এই যে বোতাম ঘরটি এখানে আমি এই যে দেখুন জয়েন্ট করে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন এখন আমি এই যে সামনের পাটটি ফিল্টেম পাশে রেখেছি এবং পেছনের পাটটি উল্টা সাইডে রেখে এর উপরে যে সেলাই করে নিচ্ছি কাঁধে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে সুন্দর করে আমি এই যে দুটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুটা সেলাই দিয়ে নিয়েছি। তো দুই সাইডে কাঁধেই আমি সেলাইটা করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি বডিটা সেলাই দিব। তো তার আগে আমি হাতার এই যে কাপড়টা সেলাই করে আগে বডির কাপড়ের সাথে সেলাই করে নিব। তো আমি হাতার মোহরিতে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমি আরেকটা হাতাও একই নিয়মে সেলাই করে নিব।
তো এর সাইড দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দুটি হাতায় একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি বডির কাপড়টি ফিল্ডেম পাশে রেখেছি আর হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে এই যে কাঁধের যে সেলাইটা দিয়েছি তো সেইখান থেকে আমি সেলাইটা করব। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা এই যে ধরবেন হাতার সেলাইটা, তো তাহলে কম বেশ হলে কিন্তু এই যে ঠিক করা যাবে, আর নয়তো আরমোলের সাইড থেকে সেলাইটা ধরলে কিন্তু কম বেশ হলে আবার সম্পূর্ণ খোলা লাগবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করবেন, তাহলে খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এক সাইডে হাতাটা সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক সাইডেও হাতাটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি আরেক সাইডেও হাতাটা এই যে সেলাই করে নিব একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে একই নিয়মে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই করে নিয়েছি, এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে দুই সাইডের হাতাটা লাগিয়ে নিয়েছি, এখন আমি এভাবে করে কাপড়টি উল্টা করে নিয়েছি। নিয়ে হাতার মোহরি হচ্ছে ছয়, ছয়ের অর্ধেক হচ্ছে তিন, তো তিন ইঞ্চিতে হাতায় দাগ দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন বডির মাপটি আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে এই কর্নার থেকে ধরতে হবে। তো বডি হচ্ছে এই যে ষোলো, ষোলোর অর্ধেক হচ্ছে আট, আট ইঞ্চিতে দাগ দিয়েছি। আর এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা অবশ্যই সবসময় এই যে কাজগুলো মেপে করবেন, তাহলে কম বেশ হবে না। তো এভাবে করে কাপড় দুটি সুন্দর করে মিলিয়ে সেলাইটা করে নিতে হবে। দুটি কাপড় সমান করে ধরে এভাবে মিল করে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুই সাইডে আমি সেলাইটা করে নিয়েছি। আর অবশ্যই দুটি সেলাই দিয়ে নিতে হবে, আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো আমি একদম চিকন, এই বাচ্চাটি অনেক ছোট, তো নাটানো, তো আপনাদের যদি বাচ্চাটি হেলদি হয় তো এর থেকে বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যার জন্য করতেছি সে অনেক শুকনা। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। এখন দেখুন এভাবে করে এই যে আমি এই যে যে পিনগুলো করে নিয়ে এই যে লাগিয়ে নিয়েছিলাম, পিনগুলো আমি এভাবে খুলে এই যে হাতা কাপড়টি ফিলটেম করে নিয়েছি। নেওয়ার পরে যে বডির নিচের দিকে এভাবে করে এই যে ভেঙে সেলাই দিয়ে দিব। তো আমি প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়েছি, দেওয়ার পরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো আপনারা এখানে যতটুকু চওড়া রাখতে চান রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো বেশি ভালো লাগে একটু মোটা করে ভেঙে সেলাই দিলে।
তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি আমি নিচের দিকে। এখন আমি এই যে যে গলার যে পাইপিংটা সেটা লাগিয়ে নিব। তো পাইপিংয়ের কাপড়টি আমি এভাবে করে রাখবো, রেখে দেখুন প্রথমে এক কোণা থেকে এভাবে কেটে নিব। নেওয়ার পরে দেখুন এভাবে করে এখন আমি কাপড়টি মিলিয়ে তো তারপরে সেলাই করব। তো আমি দুই সাইড কিন্তু ফিল্টিম পাশে রেখেই কেটে নিয়েছিলাম। এখন আমি একটি উল্টা একটি এই যে ভিতর সাইড ফিল্টিম রেখেছি আর দুই সাইড উল্টা রেখে এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন পাইপিংটা আমি যে সেলাই করে নিয়েছি মাঝখান থেকে। নেওয়ার পরে এখন বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর এই যে পাইপিংয়ের কাপড়টিও আমি উল্টা সাইডে রেখে এই কর্নার থেকে এত যে সামান্য একটু কাপড় ভেঙে তো তারপরে এভাবে দুই সুত পরিমাণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। আর এখানে বেশি জোরে টানা যাবে না, পাইপিংয়ের কাপড় এবং বডির কাপড় বেশি জোরে টানবেন না। তো এই সাইডে এতটুকু লাগবে, তো কেটে নিয়েছি একটু বেশি রেখে, তো সে বেশিটুকু এভাবে করে ভেঙে তো তারপরে কেটে নিয়েছি। আর এখানে একটু একটু করে গলায় এই যে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে কাটার পর যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে একটু ভেঙে তো আপনারা যতটুকু চওড়া রাখতে চান সেই অনুসারে এভাবে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে নেবেন। তো আমি এতটুকুই চওড়া রাখবো, এর থেকে বেশি রাখবো না। তো আপনাদের রুচি অনুযায়ী আপনারা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাইটা আমি করে নিচ্ছি সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি এই যে গলার পাইপিংটা সেট করতে পেরেছি। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমার এই যে ফতুয়াটি করা হয়ে গেছে। আর আমি টিপ বোতামটি পরে লাগিয়ে নিব, সেটি আর আপনাদের দেখিয়ে দিব না, যেহেতু আপনারা অবশ্যই করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো অন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।